তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব কলকাতা পুলিশে নিয়োগ 2024 সম্পর্কে, যেখানে বলে রাখি টোটাল ভ্যাকেন্সি রয়েছে 3500+ এবং মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং যেখানে বেতন রয়েছে লেভেল 6-এর 22,700 থেকে 58,500 প্রতি মাসে এবং বিভিন্ন অ্যালাউন্সগুলো তোমরা এর সাথে পেয়ে যাবে। এবং এখানে লাস্ট ডেট রয়েছে 7ই এপ্রিল 2024 পর্যন্ত। এবং এই যে নিয়োগ, এই নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব। তো তাই সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো এবং যারা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি চাকরি বিজ্ঞপ্তি সময় মতো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, ভিডিও শুরুতেই তোমাদেরকে জানিয়ে রাখি, ছেলেদের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 3464টি এবং মেয়েদের ক্ষেত্রে রয়েছে 270টি। অর্থাৎ দেখতে পাচ্ছ 3500+ শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন রয়েছে। এবং এই যে নিয়োগ, এই নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে আজকেই এবং সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব। তো দেখো, আজকে যে গুরুত্বপূর্ণ নোটিশ সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব, যেখানে দেখতে পাচ্ছ এটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট এবং যখনই তোমরা রিক্রুটমেন্ট সেকশনে যাবে, এখানে দেখতে পাচ্ছ 1 এপ্রিল 2024 তারিখে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে recruitment to the post of constable অথবা lady constable in Kolkata police 2024। এবং এই নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে দেখো বলা হচ্ছে 1 এপ্রিল 2024 এডিট অথবা rectify personal information already submitted। অর্থাৎ যা যারা কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল 2024-এর জন্য অ্যাপ্লিকেশন করেছো এবং অ্যাপ্লিকেশন করার সময় যদি কোনো রকমের ভুল হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু এডিট করতে পারবে বা রেকটিফাই করতে পারবে বা কারেকশন করতে পারবে। তো সেক্ষেত্রে যা যারা অ্যাপ্লিকেশন করেছে এবং যদি কোনো জায়গা ক্ষেত্রে কোনো রকমের ভুল থাকে, তাহলে তোমরা কিন্তু এখান থেকে এডিট করতে পারবে। এবং যখনই তোমরা গেট ডিটেলসে ক্লিক করবে, এখানে দেখতে পাচ্ছ একটি নতুন উইন্ডো কিন্তু ওপেন হয়ে যাবে এবং যেখানে দেখো একটি সেকশন রয়েছে, যেখানে বলা হচ্ছে click here to edit the submitted application form for the post of constable অথবা lady constable in Kolkata police 2024। এবং যেখানে তোমরা এডিট করতে পারবে 1 এপ্রিল 2024 থেকে 7ই এপ্রিল 2024। এবং এখানে দেখতে পাচ্ছ সময়ও কিন্তু বলা রয়েছে, যেখানে বলা হচ্ছে রাত্রি 12টার আগে পর্যন্ত কিন্তু পুরোপুরি এখানে কারেকশন কমপ্লিট করতে হবে। তো এখানে বলে রাখি, যারা যারা অ্যাপ্লিকেশন করেছো এবং যদি তোমরা ভাবছো যে কোনো জায়গাতে ভুল আছে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে এডিট করে নেবে বা কারেকশান করে নেবে বা রেকটিফাই করে নেবে। আর যারা ভাবছো যে কোনো জায়গাতে ভুল নেই, তাদেরকেও আমি কিন্তু একবার রিকমেন্ড করব যে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি খুব ভালোভাবে চেক করে নেবে বারবার, যাতে কোনো জায়গায় ভুল যেন না হয়। তার কারণ হচ্ছে কি, সিলেকশন প্রসেসের সময় যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তখন যদি অ্যাপ্লিকেশন ফর্মের সাথে যদি ডকুমেন্টের কোনো রকমের অমিল থাকে, তাহলে কিন্তু যে কোনো সময় কিন্তু পুরোপুরি রিজেক্টেড হয়ে যেতে পারো। তো সেক্ষেত্রে যা যারা অ্যাপ্লিকেশন করেছো, বারবার কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি চেক করে নেবে, যাতে অরিজিনাল ডকুমেন্টের সাথে সম্পূর্ণভাবে ম্যাচ হয়। তার কারণ হচ্ছে প্রিপারেশন যেহেতু চালিয়ে যাচ্ছ এবং যেহেতু কোয়ালিফাই তোমরা করতে থাকবে বিভিন্ন ধাপে ধাপে, তো সেক্ষেত্রে নিয়োগ প্রসেসে যাতে কোনো রকমের রিজেকশন না আসে, সেটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তো সেক্ষেত্রে যা যারা প্রিপারেশন নিচ্ছ খুব ভালোভাবে এবং যা যারা অ্যাপ্লিকেশন করেছো তাদের ক্ষেত্রে বলছি যে অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু বারবার মিলিয়ে নেবে, যাতে কোনো জায়গাতে কোনো রকমের ভুল না থাকে। ভুল যদি থাকে তাহলে তোমরা সময় পাচ্ছ আজ থেকেই 7 তারিখ পর্যন্ত কারেকশান করার জন্য। তো এই লিঙ্কে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে একটি নতুন একটি উইন্ডো ওপেন হয়ে যাবে, যেখানে বলা হচ্ছে the post of constable অথবা লেডি কনস্টেবল ইন কলকাতা পুলিশ 2024, অর্থাৎ ছেলেরা মেয়েরা সবাই কিন্তু এখানে কারেকশান করতে পারছো। এবং যেখানে দেখো বলা হচ্ছে এন্টার অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, এই ডিজিটের যে সিরিয়াল নাম্বার সেটা কিন্তু তোমাকে এখানে বসাতে হবে। এটা ম্যান্ডেটারি ফিল্ড নয়, দেখতে পাচ্ছ স্টার মার্ক কিন্তু নেই। তো সেক্ষেত্রে তোমরা সরাসরি ডান দিকে চলে যাবে, এখানে বলা হচ্ছে এন্টার মোবাইল নম্বর এবং ডেট অফ বার্থ, এগুলো বসাবে এবং তারপরে সার্চ অ্যান্ড ভ্যালিডেট সেখানে ক্লিক করবে। তারপরে তোমরা পুরোপুরি অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাবে এবং ওয়ান বাই ওয়ান প্রত্যেকটি তোমরা কিন্তু কারেকশান করতে পারবে। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই সুযোগ কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় দেওয়া হয়, আবার কিছু কিছু চাকরি পরীক্ষায় কিন্তু দেওয়া হয় না। তো তোমাদের যেহেতু সুযোগ রয়েছে, কারেকশান করে নেবে যাতে সঠিকভাবে প্রত্যেকটি প্রসেস কিন্তু এগোয় এবং যখনই তোমাদের সিলেকশন হবে তখন কোনো রকমের অসুবিধা কিন্তু হবে না। তো এই হচ্ছে আজকের একটি গুরুত্বপূর্ণ তথ্য। যারা যারা ভিডিওটি দেখলে, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবে। তার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের চাকরি সংক্রান্ত প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।